নমস্কার, আজকে আমি বোয়াল মাছ রান্না করব নারকেলের দুধ দিয়ে। তার জন্য নারকেলের দুধ নিয়েছি আর 600 গ্রাম বোয়াল মাছ নিয়েছি। বড় বোয়াল মাছ কেটে 600 গ্রাম নিয়েছি। তার জন্য রান্নার জন্য নিয়েছি লঙ্কা, টমেটো, রসুন, আদা, পেঁয়াজ, তেজপাতা, জিরা আর গোলমরিচ। এগুলো এখন পিষে নেব। একটি তেল গরম হয়ে গেছে, মাছে হলুদ লবণ লাগিয়ে রেখেছিলাম হালকা, এখন ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেজপাতা, জিরা দিয়ে দেবো, বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। মশলা ভালোটা কষিয়ে নেবো ভালো করে। মশলাটা কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন হালকা জল দিয়ে দেবো। ঝোলে জাল উঠে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। এখন নারকেলের দুধ দিয়ে দেবো। নারকেলের দুধ দিয়ে এখন 5 মিনিট ঢেকে দেবো। নারকেল দিয়ে বোয়াল মাছ রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দুটো তিনটে কাঁচা লঙ্কাও দিয়েছি। এবার নারকেলের দুধ দিয়ে বোয়াল মাছ রান্না হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।